সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় কলা পেঁপে দিয়ে জন্ম নিয়ন্ত্রণ। আমি আবারও বলছি, কলা ও পেঁপে দিয়ে জন্ম নিয়ন্ত্রণ, Birth control with banana and papaya. যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি আবারও বলছি, আমার এই ভিডিও যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই প্রসেসটি। সভ্যতার শুরু থেকেই জন্ম নিয়ন্ত্রণে প্রধান ভূমিকা নারীরাই পালন করে আসছেন। তবে পুরুষদের জন্ম নিয়ন্ত্রণের উপায় নিয়ে বেশ গবেষণা চলছে। কেউ কেউ পুরুষদের জন্য জন্মনিরোধক আবিষ্কারের ক্ষেত্রে বড় ধরনের সফলতার কথাও জানিয়েছেন। এক্ষেত্রে আবার কেউ কেউ প্রাকৃতিক উপায় অবলম্বন করে থাকেন। তেমনি জন্ম নিয়ন্ত্রণের প্রাকৃতিক উপায় হতে পারে পেঁপে কলার মিশ্রণ। এই দুটি ফলের মিশ্রণ নিয়মিত খেলে তা জন্ম নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ফলে বিশেষজ্ঞদের মত আসলে পেঁপে শুক্রাণুর ক্ষমতা কমাতে সাহায্য করে। আমি আবারও বলছি, পেঁপে শুক্রাণুর ক্ষমতা কমাতে সাহায্য করে। মিশ্রণটি কিভাবে তৈরি করব বা তৈরির উপায়: একটা পেঁপের অর্ধেকটা নিয়ে তাতে 2 থেকে 3টা কলা দিন। সেই সঙ্গে নেন 20 থেকে 40টি পেঁপের বীজ। গরম পানি দিয়ে ব্লেন্ডারের সাহায্যে তাদের মিশ্রণ তৈরি করুন। প্রয়োজনে চিনি দিতে পারেন মিশ্রণটিতে। ভালো ফল পেতে মাসে অন্তত 21 দিন কলা পেঁপের মিশ্রণটি খান। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক কোনো ভিডিও।